Welcome to my another blog. ফার্নিচারের ইন্টেরিয়র ডেকোরেশনের আরেকটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। এটি এই ব্লগটি থাকছে আছে এসকে কর্পোরেশন তথা জেপিআর ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র পক্ষ থেকে। তো আজকে আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ফার্মেসির ডেকোরেশন। এই ফার্মেসির ডেকোরেশনটা আমরা করেছি আমাদের নিজস্ব কারখানায়। এটা আমাদের নিজস্ব কারখানায় করেছি, অর্থাৎ জেপিআর ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে এই কাজটা করা হয়েছে এবং আমরা এটা একবারে সাজিয়ে দিয়েছি যে কিভাবে এটা হবে। তো এখানে লুকটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা লুক আছে। আর সামনে আছে হচ্ছে গ্লাস, এই যে গ্লাস সিস্টেম আছে, অর্থাৎ এখানে এমন জিনিস রাখা হবে যা বাইরে থেকে দেখা যাবে, অর্থাৎ এই কাউন্টার ডেস্কটার মধ্যে আপনার ভেতরে যা রাখা হবে তা দেখা যাবে। এবং এই যে কাউন্টার ডেস্কটা আছে এটার মধ্যে যা রাখা হবে এটা কিন্তু দেখা যাবে না, এর জন্য আমরা সামনে হচ্ছে কি মেলামাইন বোর্ড দিয়ে দিয়েছি। এই কাউন্টার টেবিলটা হচ্ছে এল কাউন্টার সিস্টেম, কিন্তু এটাকে আমরা দুই পার্টে ভাগ করে দিয়েছি। দুই পার্টে ভাগ করলেও এই যে দেখা যাচ্ছে এখানে দুই পার্টে ভাগ করা আছে। এটাকে আমরা অ্যাডজাস্ট করে দেবো, যখন আমরা এটা ফিটিং করব দোকানে নিয়ে গিয়ে তখন এটা একবারে অ্যাডজাস্ট থাকবে, অর্থাৎ এর মধ্যে একবারে দেখা যাবে অ্যাডজাস্ট হয়ে আছে। এটা হচ্ছে অনেক বড় একটা এল কাউন্টার টেবিল। এদিক থেকে আছে আপনার ছয় ফিট, এদিক দিয়ে আছে ছয় ফিট, আর এদিক থেকে আছে হচ্ছে এদিক থেকে আছে আপনার সাত ফিট, এদিক থেকেও ছয় ফিট, ছয় ফিটের কাছাকাছি, এই যে ছয় ফিট, ছয় ফিটের কাছাকাছি। আর এদিক থেকে আপনাদের ইয়া আছে ডিপ, ডিপ আছে হচ্ছে এটা হচ্ছে ষোলো ইঞ্চি এবং এটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এটা ডিপটা আছে হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ দুইটা দুই মাপেরই দেওয়া হয়েছে, একটা ষোলো একটা আঠারো ডিপ করে দেওয়া হয়েছে। এবং এটার উচ্চতা দেওয়া হয়েছে হচ্ছে তিন ফিট, উচ্চতা দেওয়া হয়েছে তিন ফিট। এবং সামনে ডেস্কের গ্যাপ রয়েছে, এখানে আমরা দিচ্ছি টাকা পয়সা রাখার জন্য ডয়ার, এখানে অন্য কিছু কাগজপত্র রাখার জন্য আরেকটা ডয়ার, এখানেও তারা ব্যবহার করতে পারবে, এখানেও এই গ্যাপটা ব্যবহার করতে পারবে, এই গ্যাপটা ব্যবহার করতে পারবে, এই গ্যাপটাও। অর্থাৎ এই যে গ্যাপগুলো আছে এগুলোতে তারা সুন্দরভাবে প্রয়োজনীয় ওষুধপত্র বা জিনিসপত্র রাখতে পারবে। এবং এই যে ডয়ারে আমরা যে তালাটা ইউজ করছি হচ্ছে প্রোটেক্স তালা, এই তালাটা হচ্ছে শুধু এই চাবি ছাড়া তালাটা খুলবে না, অর্থাৎ এই তালা এই ডয়ার থেকে যদি কেউ কোনো টাকা পয়সা নিতে চায় এই তালা ভেঙে নিতে হবে। এবং হাতলটা ইউজ করছি হচ্ছে চার ইঞ্চি অ্যাসেস হাতল, এটাতে সহজে জং টং ধরবে না, মানে অ্যাসেসের জিনিসের মধ্যে তো জং টং ধরে না। এবং এই যে কাউন্টার টেবিলটার সামনে আমরা ইউজ করছি হচ্ছে অ্যাসেস, Four M M S S bit U S S. এবং এই ইউএসএসটা আমরা শুধু এই কাউন্টার টেবিলে না, আমরা পুরো র্যাকটার মধ্যে ইউজ করেছি, কারণ এই এসএসটা দিলে একটা জিনিসটা একটু ইউনিক হয়, গর্জিয়াস, মানে আনকমন। একটা ওষুধের দোকান যদি আনকমন না থাকে তাহলে তো আর হবে না, তাই এটাকে আনকমন ভাবে আমরা ডেকোরেশন করে দিচ্ছি। এবং এর যে পিছনের যে প্লাইটা, পিছনের যে প্লাইটা এটা দিচ্ছি আমরা three three M M P V C board. এই দিক দিয়ে থিকনেসটা দেখা যাচ্ছে থ্রি এম এম। অর্থাৎ পিভিসি বোর্ডটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে এটা যদি ওয়ালের সাথে লেগেও থাকে বছরের পর বছর, তারপরেও কোনো জলের সমস্যা হবে না, ওয়াটার প্রুফ পিভিসি, সেই কারণে। আর এই বোর্ডগুলোর সমস্যা হচ্ছে একটাই, একটা হচ্ছে আগুন আর জল। আগুন আর জল ছাড়া এই বোর্ডগুলো হচ্ছে কি অক্ষয়, মানে থাকবেই, কখনো ঘুণে ধরবেই না। অর্থাৎ পোকামাকড় ঘুণ থেকে, এসব থেকে, ঘুণে ধরা থেকে একবারে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এটার মধ্যে কোনো পোকামাকড় ঘুণে ধরতে পারবে না। এই কাউন্টার টেবিলটা হচ্ছে অনেক, না, এই র্যাকটা অনেক বড় র্যাক। এটার থেকে এটার দূরত্ব আছে সাত ফিট বাই সাত ফিট, উচ্চতায়ও সাত ফিট এবং এই দিক থেকেও সাত ফিট। কিন্তু এইটার একটু আছে এদিক থেকে সাত ফিট, এদিক থেকে হচ্ছে সাড়ে পাঁচ ফিট। এই যে গ্যাপগুলা পনেরো ইঞ্চি করে গ্যাপ দেওয়া হয়েছে এটার মধ্যে, এবং উপরে দেওয়া হয়েছে বারো বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট, অর্থাৎ এইটা সহ ধরেন এক ফিট। তো এই যে গ্যাপগুলা, প্রত্যেকটা গ্যাপ একটার সাথে আরেকটা একবারে মিল আছে, ইউনিক, মানে মানে মিল আছে, কোনো উনিশ বিশ নাই। এবং এইটার এটার গ্যাপগুলো একই রয়েছে। এবং এইখানে একটু গ্যাপটা বড় করে দেওয়া হয়েছে, এইখানে গ্যাপটা বড় করে দেওয়া হয়েছে কারণ এই র্যাকটা আসে যখন এখানে লাগবে, কিন্তু এখানে যদি আমরা একটা এইরকম পার্টিশন দিতাম তাহলে পার্টিশন দিলে ওই জায়গাটা ব্যবহার করা যেত না। তাই আমরা এই জায়গাটার মধ্যে একটু বড় গ্যাপ দিছি। বড় গ্যাপ দেওয়ার ফলে কি হয়েছে, ওখানে যাওয়া জিনিসপত্র আমরা ওষুধ রাখবে সবাই এখান থেকে তারা নিতে পারবে বা ওখানে কিছু রাখতে পারবে। তাই আর এটা এটাতে ইউজ করা হয়েছে ষোলো এম এম আকিজ পার্টিকেল বোর্ড, অনেক ভালো একটা বোর্ড। তো আপনারা যারা যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করতে চাচ্ছেন বা করবেন বলে ভাবছেন, অফিস রুম থেকে শুরু করে অফিস, বাসাবাড়ি, কিচেন রুম এবং সমস্ত প্রকার দোকান ডেকোরেশনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে এসকে কর্পোরেশন Narsingdi, এছাড়া হচ্ছে J P R furniture and interior Narsingdi Sadar, এছাড়াও আছে হচ্ছে J P R furniture and interior Kapasia উপজেলা কাপাসিয়া।
এছাড়াও যোগাযোগ করতে পারবেন H K corporation Narsingdi Sadar, H K corporation Saheb Pratap, J P R furniture Madhabdi, J P R plywood centre Madhabdi. এছাড়াও যোগাযোগ করতে পারবেন সেবা ফার্নিচার নরসিংদী। তো অনেকগুলো ঠিকানা আছে, আপনারা যে কোনো একটা ঠিকানার মধ্যে চলে আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যে কোনো জায়গা থেকে। আশা করি নরসিংদী এবং কাপাসিয়া জায়গা থেকে যোগাযোগ করবেন যারা ভালো মানের কাজ করে নিতে চান। আমরা হচ্ছে উন্নত ধরনের যে ডিজাইন, সেই ডিজাইনটা আমরা করে দিই। একবারে আনকমন ডিজাইন থাকবে, কারণ একটার সাথে একটা কোনো মিল থাকবে না। কারণ আমরা যে দোকানের এই ডেকোরেশনটা করি সেটা একটার সাথে আরেকটা মিল থাকবে না, কারণ প্রত্যেককে চাই হচ্ছে ইউনিক, অর্থাৎ তারটা একটু আলাদা থাকবে। তাই আমরা সেভাবেই কাজ করে দিই। এটা আপনারা সেই নিশ্চয়তা নিয়েই আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমাদের কাছ থেকে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করতে পারেন। তো ইন্টেরিয়র ডেকোরেশন ছাড়াও এছাড়া আসবাবপত্রের ফার্নিচারের যত যাবতীয় জিনিস আছে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা আপনাদের সাশ্রয়ী রেটে উন্নত মানের ফার্নিচার নিয়ে যেতে পারেন। তো এতটুকুই বলার। আর একটা একটা কথা হচ্ছে, standard service is our only motto. তো আমাদের উন্নত সেবাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। এমন না যে আমরা শুধু বানিয়ে দিলাম, কিছুদিন পর একটু অন্যরকম হলো, এমন না। আমাদের কাজগুলোর একটাই হচ্ছে উদ্দেশ্য হচ্ছে মানটা ভালো থাকবে, সেই উদ্দেশ্যে আমরা কাজ করি। কারণ আমাদের হচ্ছে এটা প্রতিষ্ঠান, আমরা কখনোই চাইবো না যে আমাদের প্রতিষ্ঠানের গুডউইলটা নষ্ট হোক। তো আশা করি আপনারা যারা যারা ইন্টেরিয়র কাজ করাতে চান অবশ্যই আমাদের কাছে আসবেন, এবং যারা অনলাইন থেকে দেখতেছেন তাদের যদি ভালো লাগে অবশ্যই লক নক করবেন। ধন্যবাদ সবাইকে।